ময়মনসিংহের ভালুকায় বোরো ফসলের বাম্পার ফলন হলেও মুখে হাসি নেই কৃষকের। কৃষকরা বলছেন, সার, কীটনাশক ও ডিজেল সহ সবকিছুর দাম অস্বাভাবিক হারে বৃদ্ধির ফলে বেড়ে গেছে উৎপাদন খরচ। আর কৃষি অফিস বলছে, কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায় তার জন্য নেওয়া হবে সব ধরনের পদক্ষেপ। ময়মনসিংহ থেকে রফিকুল ইসলাম রফিকের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
প্রধান অর্থকরী ফসল হিসেবে বোরো ধানের উপর অনেকটা নির্ভরশীল ময়মনসিংহ অঞ্চল। ভালুকার মাঠে মাঠে এখন সোনালী ধানের সমারোহ। সর্বত্র চলছে ধান কাটা ও মাড়াইয়ের কাজ। মাঠের ধান ঘরে নিতে দারুণ ব্যস্ততায় সময় পার করছে কৃষক কৃষানীরা। কৃষকরা বলছে, সার, কীটনাশক ও শ্রমিকের মজুরি বৃদ্ধির ফলে খরচ বেড়েছে অন্য বছরের তুলনায় দ্বিগুণ। সেই হিসাবে বাড়েনি ধানের মূল্য। এখন প্রতি কাঠা জমির ধান কাটাতে শ্রমিককে দিতে হচ্ছে এক থেকে দেড় হাজার টাকা, আর বাজারে নতুন ধান বিক্রি করতে হচ্ছে প্রতিমণ সাতশো থেকে নয়শো টাকা। সার, কীটনাশক ও ডিজেল সহ উৎপাদন খরচ কমানোর দাবি কৃষকদের।
সরকার যদি আমাদের ধানের মূল্য যদি ন্যায্য মূল্য না করে, এই যে বর্তমানে এক হাজার টাকা বারোশো টাকা কাটা কামলার রুস, এই সব কিছু মিলাই এরা আমরা যে ধান পাই সাড়ে নয়শো টাকা নয়শো টাকা মন ধানের দাম।
সারের দাম বা কীটনাশকের দাম কমাইলে কৃষকরা অনেক ভালো হইতো।
কামলার দাম বারোশো তেরোশো চোদ্দশো টাকা, প্রতি কাড়া ট্রাক্টরের চারশো টাকা দিতে হয়। কারণ এই কারণে আমরা পোষায় করতে পারি না।
সারের যে দাম, বিষের যে দাম, এটা আঙ্গুর করে পোষে না। একটা বিষের শিশি কিনবার গান না দিই কিচ্ছু কাজ করে।
এক হাজার টাকা কাটা কাটতেছি, কোনো কুল পাইতেছি না।
পনেরোশো টাকা রোজ ইয়া কাটা পরে আমরা পাঁচজন আছি, যাবৎ বারো তেরো দিন ধরে এখানে কাজ করতেছি।
এখন আমার এই রেটে পোষায় না, এই বেতনে পোষায় না। যে জিনিসের রেট, সব কিছু জিনিসের রেট বাড়তি।
পাবলিকের তাই মরণ ছাড়া আর কিছু উপায় নাই। মানে কি বাংলাদেশ হয় না সারা বিশ্বে, এটা তো কই পারতাম না।
সরকার তো বড় দিতেছে, আমরা টেলিভিশনে রেডিও টেলিভিশনে শুনতেছি দেখতেছি, ঠিক দিচ্ছে কি আমরা পাচ্ছি না।
আইও না, দেই না কইছি ভাই, নানান আমরা তো কোনো সময় পরামর্শ আমরা গেলে ভবিষ্যতে নাইলে হত্যা করে ভাই।
জনবল সংকটের কারণে কিছু এলাকা সমস্যা হলেও কৃষকরা চাইলে দেয়া হচ্ছে সব ধরনের সহায়তা, বলছেন এই কৃষি কর্মকর্তা।
যদি কৃষক মাঠে যদি কোনো সমস্যা মনে হয় যে তারা কোনো ধরনের সেবা থেকে সেবা পাচ্ছে না বা বঞ্চিত হচ্ছে, সেক্ষেত্রে যদি তারা আমাদের সাথে যোগাযোগ করে তো আমরা তাদেরকে অবশ্যই আমাদের সাধ্যমতো তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব।
চলতি মৌসুমে ভালুকায় আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল আঠারো হাজার চারশো পঁচাশি হেক্টর জায়গা, অর্জিত হয়েছে আঠারো হাজার ছয়শো দশ হেক্টর। গেল বছরের তুলনায় আবাদ বেড়েছে প্রায় ছয়শো hectare. Shawkat Sagar, Ananda T V, national desk.